দুশো তেরো পাতায় রয়েছে কালার অ্যান্ড রাইট, রং করো এবং লেখো। এই ছবিগুলো তোমরা রং করে নেবে, তোমাদের ইচ্ছা মতো রং করে নেবে এবং এগুলো লিখতে হবে। দেখো প্রথমটা লিখে দেওয়া রয়েছে do you like bananas, তুমি কি কলা পছন্দ করো? যদি তুমি পছন্দ করে থাকো কলা, তাহলে উত্তরটা এভাবে দেবে ইয়েস I like bananas, হ্যাঁ আমি কলা পছন্দ করি। আর যদি পছন্দ না করে থাকো সেক্ষেত্রে উত্তরটা এভাবে দেবে no I do not like bananas, না আমি কলা পছন্দ করি না। তো এখানে যে ফলগুলো রয়েছে সাধারণত আমরা সবাই পছন্দ করি, তো তোমরা সব ইয়েস দিয়েই উত্তরগুলো দিলে সুবিধা হবে। তো পরের প্রশ্নটা দেখো, do you like apples, তুমি কি আপেল পছন্দ করো? তো এটা লেখো ইয়েস I like apples, হ্যাঁ আমি আপেল পছন্দ করি। Do you like orange, তুমি কি কমলা লেবু পছন্দ করো? Yes I like orange. এরপরে নিচে রয়েছে which fruit do you like the most, কোন ফলকে তুমি সবচেয়ে বেশি পছন্দ করো? I like most the fruit is apple, মানে আমি সবচেয়ে পছন্দ করি আপেলকে। তোমরা কেউ যদি অরেঞ্জ পছন্দ করে থাকো সেক্ষেত্রে অরেঞ্জ দিতে পারো, কেউ ব্যানানা পছন্দ করলে ব্যানানা দিতে পারো। আর পরে রয়েছে which colour do you find in that fruits, এই ফলটির মধ্যে তুমি কী রং খুঁজে পেলে? তো এটা লিখতে পারো it is red in colour. দুশো সতেরো পাতা, look at the letter cluster. এখানে কিছু শব্দ ভেঙে দেওয়া আছে, আমরা সেগুলো দিয়ে কি তৈরি করব? Make name of flower, fruits, animal and birds. আমরা কিছু ফুলের নাম তৈরি করব, কিছু ফলের নাম তৈরি করব, কিছু প্রাণীর নাম তৈরি করব এবং কিছু পাখির নাম তৈরি করব। চলো তাহলে শুরু করা যাক। প্রথমটা দেখো, নেম অফ ফ্লাওয়ার্স, ফুলের নাম আছে, একটা করেই দেওয়া আছে তোমাদের জন্য, আর ও এইচ ই রোজ। তো আমরা এখান থেকে আর আর এইচ ই এটাকে গোল করে দিলাম, এটা আমাদের নেওয়া হয়ে গেছে। এরপরে আর ফুলের নাম এখানে কি পাবো? L O T U S, lotus, lotus মানে পদ্মফুল। এরপরে দেখো নেম অফ ফ্রুটস, ফলের নাম কি কি আছে এখানে একটা লিখতে পারি আমরা M N man G O go, mango. এরপরে B A N A N A banana, এই দুটো মিলে হলো ব্যানানা। আর তারপরে আর কি পেতে পারি এখান থেকে আমরা?
O R A N G orange, orange. আচ্ছা, এরপরে দেখো নেম অফ অ্যানিমালস। অ্যানিমালস কী পেতে পারি আমরা? প্রথমে L I O N lion, এরপরে M O N mon, K U I key, monkey, এরপরে J E B zeb, R A রা, জেব্রা। চলো এরপরে দেখো নেম অফ বার্ডস, পাখির নামগুলো দেখবো আমরা। প্রথমে কি নেব? P A R R O T parrot, parrot মানে টিয়া পাখি। আর নিতে পারি D U C K duck, duck মানে হাঁস। আর নিতে পারি C R O W crow, crow মানে কাক। U R M I N E, এটা দিয়ে কোনো কোনো পাখি বা প্রাণী বা ফল বা ফুল কিছুই তৈরি করা যাচ্ছে না। তবে একটা জিনিস দেখো, সবগুলো আমরা তিনটে তিনটে করে পেয়েছি এখানে, কিন্তু ফুল পেয়েছি দুটো। সম্ভবত এটা এখানে যদি আমরা যদি জেসমিন থাকতো, এটা জে ই এস থাকতো, তাহলে কিন্তু আমরা মেলাতে পারতাম জেসমিন। সম্ভবত ভুল আছে এখানে, সেই জন্য এটা মেলানো সম্ভব হচ্ছে না। কারণ দেখো এখানে do D U এখানে একটা রয়েছে, এখানে আরও একটা দিয়ে দিয়েছে। এই শব্দটা হয়তো কোনো কারণে ভুল হয়েছে। যাক, এটা ভুল রয়েছে যখন আমরা আর লিখতে যাব না, আমরা নেম অফ এই ফ্লাওয়ার, নেম অফ ফ্লাওয়ার দুটোই ধরে নেব। তাহলে এখানে আমরা ফ্লাওয়ার পেলাম দুটি, ফ্রুটস পেলাম তিনটি, অ্যানিমাল পেলাম তিনটি, আর বার্ডস পেলাম তিনটি। তাহলে এগুলো আমরা বসিয়ে দিতে পারবো। তাহলে নাম্বার অফ ফ্লাওয়ার্স আমরা ফুল পেয়েছি দুটি, তাহলে এখানে আমরা টু দেব। নাম্বার অফ ফ্রুটস, ফ্রুটস পেয়েছি কয়টি? তিনটি, তাহলে এখানে থ্রি দেব। তাহলে দুই আর তিন যোগ করলে পাঁচ। আচ্ছা, এখানে আছে number of animal, number of animal পেয়েছি তিনটি, তাহলে আমরা এখানে থ্রি দেব। তারপরে নাম্বার অফ বার্ডস, বার্ডস পেয়েছি আমরা তিনটি, এখানেও থ্রি দেব। তিন আর তিন যোগ করলে হবে ছয়, মানে সিক্স।